আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। আমার বাড়ি হলো গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ উপজেলার সিসা ইউনিয়ন। আমি ঠাকুরগাঁ জেলার ইউএসডিওতে পিকেএসএফ এর সংস্থায় 3 মাস ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেনটেন্যান্সে ট্রেনিং করতেছি এবং আমি আজকে 16তম ক্লাসে বাসা বাড়িতে একটা পুরো পরিপূর্ণ ওয়্যারিংয়ের যে ডায়াগ্রাম এবং যে কাজটা করতে হয়, এটা আমি আজকে পরিপূর্ণভাবে শিখেছি। সেটাই এখন আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, সে আমি জিনিসটাকে কিভাবে সেটিং মানে ইনস্টলেশন করেছি। আমি সর্বপ্রথম মিটারে ইয়া করছি, মিটারকে সংযোগ করছি। সংযোগ করার পরে এইচডিবি বক্স, মিটার থেকে এইচডিবি বক্সের সার্কিট ব্রেকারের ইন করছি। এরপরে সার্কিট ব্রেকার থেকে আমি দুই পাশে চ্যানেল ওয়ারিং, সারফেস কন্ডুইট এবং চ্যানেল ওয়ারিংয়ে দুই পাশে আমি লাইন সংযোগ করেছি। আমি সর্বপ্রথম একদিকে চ্যানেল ওয়ারিং সম্পর্কে বলতেছি, সেটা হলো আমি এইচডিবি বক্স থেকে চ্যানেল ওয়ারিংয়ের এই ফোর বোর্ডটাতে, চার ঘাটের বোর্ডে আমি লাইন নিয়ে গেছি। এখানে আমি যে জবটা করেছি সেটা হলো কলিং বেলের জব। যেমন বাসাবাড়ির সিঁড়িতে কলিং বেল ইউজ করা হয় বাসাবাড়িতে, তো সেখানে অনেক সময় আছে যে একটা কলিং বেল দুই জায়গা থেকে যে নিয়ন্ত্রণ, সেটাই আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এই একটা কলিং বেল আমি দুই জায়গা থেকে নিয়ন্ত্রণ করতেছি। সেটা হলো আমি এই যে একটা calling bell, bell push switch, এখানে আর একটা বেল পুশ সুইচ। তো আমি একটা বেল এক জায়গা থেকে চাপলেও বেজে উঠতেছে এবং অন্য আরেক জায়গা থেকেও কলিং বেলের সুইচ চাপলে আমার কলিং বেলটা বেজে উঠতেছে। এরপরে আমি কন্ডুইট ওয়্যারিংয়ের কথা বলতেছি। এখানে আমার থ্রি ঘাটের বোর্ড, এখানে আমি দুইটা কাজ করেছি। সেটা হলো, একটা হলো একটি সুইচ দ্বারা একটি বাতিকে নিয়ন্ত্রণ এবং একটি বাতিকে দুইটি সুইচের মাধ্যমে, মানে দুই জায়গা থেকে নিয়ন্ত্রণ। এই জিনিস দুটো আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। আমি এখানে একটা সুইচ চাপবো, চাপলে আমার একটা এসপিএসটি সুইচের মাধ্যমে একটা বাতি জ্বলে উঠতেছে। আর আর একটা বাতিকে আমি দুই জায়গা থেকে এসপিডিটি সুইচের মাধ্যমে বাসার দুই জায়গা থেকে ইয়া করলে, মানে দুই প্রান্ত থেকে দুইটা সুইচ চাপলে জ্বলে উঠতেছে। তারপরে আমরা একটা পাওয়ার বোর্ডের কন্ডুইট পাইপের মাধ্যমে পাওয়ার বোর্ডের সংযোগ করেছি। এখান থেকে আপনারা বাসাবাড়ির যে ফ্রিজের লাইন বা এসির লাইন, সেটা এখান থেকে সংযোগ করা যায়। তারপরে আমরা একটা এম্পিয়ার মিটার লাগাইছি, বাসা বাড়িতে কত এম্পিয়ার আসতেছে সেটার জন্য আমরা এম্পিয়ার মিটারটা ইউজ করি। এই মিটারটার মাধ্যমে আমরা জানতে পারবো যে এখন আমার বাসা বাড়িতে কত এম্পিয়ারের কারেন্ট আসতেছে।